নমস্কার বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ এঁচোড়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি এঁচোড়টি ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব। জল, লবণ, তেল দিয়ে তেল দিয়ে দিলে প্রেশার কুকারে আর আঠা লাগবে না। সেদ্ধ করে নেওয়ার পর আমি মশলা তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে দিচ্ছি আদা, সাদা জিরে, বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর ওই মিক্সিতে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়েও টমেটো পেস্ট করে নেব। এরপর সেদ্ধ করা এঁচোড় আর আলু একসঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এঁচোড় ও আলু সেদ্ধর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, বেসন, সব কিছু দিয়ে ভালোভাবে ভালোভাবে সব কিছু মেখে নেব। মেখে নেওয়ার পর হাতে অল্প পরিমাণ তেল নিয়ে ছোটো ছোটো করে গোল গোল করে তৈরি করে নেব। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। নেওয়ার পর আমি এগুলোকে তেলে ভেজে নেব। এক একটা করে তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর লাল হয়ে গেলে আমি তুলে নেব। লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলোকে আপনারা এই অবস্থায়ও খেতে পারেন। এরপর আমি ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, এলাচ হালকা ভেজে নেব। দিয়ে এর মধ্যে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলা দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে আমি এঁচোড়ের কোপ্তার জন্য যে কোপ্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। সঙ্গে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই আমার এঁচোড়ের কোপ্তা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। ঘি দিয়ে আমি ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমার কোপ্তা রেডি। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এঁচোড়ের কোপ্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।